জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমাদের প্রত্যেকের রক্তের রঙই লাল। হিন্দু বলে একরকম রক্তের রং, মুসলমান বলে একরকম রক্তের রং, বা খ্রিস্টান বলে যে একরকম রক্তের রং হয় এমনটা কিন্তু নয়। আমাদের প্রত্যেকের রক্তের রঙই লাল। এবং কেন লাল হয় তার প্রধান কারণ রক্তে হিমোগ্লোবিন নামক একটি রঞ্জক পদার্থ থাকে বলে আমাদের রক্তের রং লাল হয়। তো বন্ধুরা, আজকের ক্লাসে আমরা রক্ত নিয়ে জানবো এবং যেখানে আমরা রক্তের বিভিন্ন উপাদান সম্পর্কিত তথ্য জানবো, যে তথ্যগুলো তোমাদের এএনএম জিএনএম এক্সামিনেশনের পয়েন্ট অফ ভিউ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো এবং চ্যানেলে যদি একদম নতুন হও তাহলে অবশ্যই এএনএম জিএনএম প্রস্তুতির জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। তো দেখো, প্রথম কথা হচ্ছে আমাদের যে রক্ত, সেই রক্ত হচ্ছে আমাদের একটি প্রধান দেহ তরল। দেহ তরল বলতে সেই সমস্ত তরল পদার্থকে বোঝানো হয় যেগুলো আমাদের কোষের মধ্যে বা কোষের বাইরে উপস্থিত। আমাদের দেহে রক্ত কিন্তু কোষের মধ্যে থাকে না, আমাদের দেহে রক্ত কোষের বাইরে রক্তজালকের মধ্যে থাকে। এবং সেই জন্যই আগের ক্লাসে আমরা বলেছিলাম যে মুক্ত সংবহনতন্ত্র বলতে কি বোঝায়, বদ্ধ সংবহনতন্ত্র বলতে কি বোঝায়। তোমরা যদি এখনও পর্যন্ত প্রথম ভিডিওটা না দেখো তাহলে অবশ্যই তাহলে অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সংবহনতন্ত্র সম্পর্কিত ভিডিওটা দেখে নাও। এবং এই রক্ত আমাদের দেহের কলাকোষের মধ্যে পুষ্টিদ্রব্য এবং অক্সিজেন এবং সিও টুর আদান প্রদান করে, যার মাধ্যমে আমরা বেঁচে আছি। এখন ব্যাপার হচ্ছে এই যে রক্ত, এই রক্তর যে জলীয় অংশ দুটি প্রধান উপাদান নিয়ে গঠিত। মেজরিটি থাকে রক্তরস, যেটা হচ্ছে জলীয় অংশ, এবং আরেকটি উপাদান হচ্ছে রক্ত কণিকা, অর্থাৎ রক্তের মধ্যে যে কণা থাকে, যে কোষ থাকে, সেগুলোকে বলা হয় রক্তকণিকা। এবং এই মেজরিটি পার্ট অর্থাৎ রক্তরস থাকে fifty five percent, hundred percent যদি রক্ত হয় তার মধ্যে ফিফটি ফাইভ পার্সেন্ট হচ্ছে রক্তরস, অন্যদিকে ফর্টি ফাইভ পার্সেন্ট থাকে রক্তকণিকা। এবং এই যে ফিফটি ফাইভ পার্সেন্ট আমরা রক্তরস পাচ্ছি, সেই ফিফটি ফাইভ পার্সেন্টের মধ্যে নাইনটি থেকে নাইনটি ওয়ান পার্সেন্ট থাকে জল। ক্লিয়ার? সেই জন্য আমাদের রক্ত দেখি তরল, জলীয়। এছাড়া রক্তের রসের মধ্যে আরও উপাদান থাকে, সেখানে নাইট্রোজেনযুক্ত বর্জ্য পদার্থ থাকতে পারে, সেখানে বিভিন্ন অজৈব পদার্থ থাকতে পারে, বিভিন্ন জৈব পদার্থ থাকতে পারে, নাইট্রোজেনবিহীন বিভিন্ন পদার্থ থাকতে পারে। এখন এই যে রক্তকণিকা, এই রক্তকণিকা রক্তের মধ্যে প্রধান তিন রকমের থাকে। প্রধান তিন রকমের যে রক্তকণিকা থাকে তার মধ্যে অন্যতম হচ্ছে লোহিত রক্তকণিকা, যেটিকে বলা হয় ইংরেজিতে রেড blood কর্পাসেলস বা আরবিসি, রেড blood কর্পাসেলস বা আরবিসি। শ্বেত রক্তকণিকা ইংরেজিতে বলা হয় হোয়াইট blood কর্পাসেলস বা ডাব্লিউবিসি, এবং আরেকটি হচ্ছে অণুচক্রিকা। সুতরাং আমরা রক্তের মধ্যে প্রধান দুটো উপাদান পাচ্ছি, রক্তরস এবং রক্তকণিকা। রক্তরসের মধ্যে রয়েছে জল, বিভিন্ন অজৈব পদার্থ, বিভিন্ন নাইট্রোজেনযুক্ত পদার্থ, বিভিন্ন নাইট্রোজেনবিহীন পদার্থ, বিভিন্ন বস্তু রয়েছে। অন্যদিকে রক্তকণিকার মধ্যে আমরা যে কোষীয় উপাদান পাচ্ছি সেই কোষীয় উপাদান তিন রকমের হয়, লোহিত রক্তকণিকা বা আরবিসি, শ্বেত রক্তকণিকা বা ডাব্লিউবিসি এবং অণুচক্রিকা। তুমি ভাবো, রক্তের মাধ্যমে আমাদের অক্সিজেন ফুসফুস থেকে চলে যাচ্ছে প্রতিটা কোষের মধ্যে, কারণ প্রতিটা কোষের মধ্যে শক্তি উৎপাদনের জন্য, শ্বসনের জন্য আমার অক্সিজেন লাগবে। অন্যদিকে বিপাক ক্রিয়ার ফলে উৎপন্ন হচ্ছে সিও টু প্রতিটা কোষের মধ্যে, সেই সিও টু রক্তের মাধ্যমে পুনরায় চলে আসছে ফুসফুসে, তারপর ব্যাপন প্রক্রিয়ায় আমাদের নাসা পথ দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে পরিবেশে, এবং যার জন্যই আমরা অক্সিজেন গ্রহণ করছি এবং সিও টু বর্জন করছি। এবং এই রক্তকণিকাগুলো কি করছে না, রক্তকণিকাগুলোর মধ্যে কিছু রক্তকণিকা দেখব এই যে তোমার শ্বাসবায়ুর পরিবহনে সাহায্য করছে, কিছু রক্তকণিকা দেখব যে তারা আমাদের দেহের বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা ধারণ করছে। অর্থাৎ আমাদের শরীরে যে কোনো রোগ জীবাণু প্রবেশ করলেই যে আমাদের রোগ হয়ে যাচ্ছে না, তার প্রধান কারণ হচ্ছে আমাদের রক্তের মধ্যে উপস্থিত বেশ কিছু রক্তকণিকা। অন্যদিকে কিছু রক্তকণিকা রয়েছে যারা কোনো জায়গায় তোমার কেটে গেলে সঙ্গে সঙ্গে সেখানে রক্ত জমাট বাঁধতে সাহায্য করছে। এমনটা নয় যে কেটে গেল রক্ত ক্ষরিতই হয়ে যাচ্ছে, সেখানে আস্তে আস্তে দেখি আমরা রক্ত জমাট বেঁধে যাচ্ছে। তো এমনি এমনি বাঁধে না, তো তার প্রধান কারণ এই রক্তকণিকা। তো একে একে আমরা রক্তকণিকাগুলো সম্বন্ধে জেনে নিই। তো প্রথম হচ্ছে লোহিত রক্তকণিকা বা আরবিসি। এই লোহিত রক্তকণিকা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান বহন করে, যেটাকে বলা হয় হিমোগ্লোবিন। এবং এই হিমোগ্লোবিন কি করে? হিমোগ্লোবিন আরবিসির উপর উপস্থিত থেকে ফুসফুস থেকে অক্সিজেনকে নিয়ে আসছে কলাকোষে এবং কলাকোষে উৎপন্ন সিও টুকে নিয়ে যাচ্ছে ফুসফুসে। অর্থাৎ আমরা বলতে পারি হিমোগ্লোবিন হচ্ছে ও টু এবং সিও টু পরিবহনে সাহায্য করে। এবং এছাড়া হিমোগ্লোবিন যে রঞ্জক সেটি লাল হওয়ায় আমাদের রক্তের রং হয় লাল। যে সমস্ত প্রাণীতে আমরা রক্তের বর্ণ লাল দেখি না, তাদের হিমোগ্লোবিন থাকে না। অন্যদিকে আমরা যদি আরবিসি দেখি, এবং এই আরবিসি বা লোহিত রক্তকণিকা উৎপন্ন হচ্ছে কোথায়? উৎপন্ন হচ্ছে অস্থিমজ্জা।
অস্থি মজ্জা বা বোন ম্যারো। এবং এই অস্থিজালকে উৎপন্ন হয় আরবিসি। অন্যদিকে আরবিসি নষ্ট হয় বা ধ্বংস হয় কোথায়? সেটি হচ্ছে প্লীহা। প্লীহা যে গ্রন্থি রয়েছে সেই প্লীহাতে আরবিসি ধ্বংস হয়, সেই জন্য প্লীহাকে বলা হয় আরবিসির কবরখানা। ঠিক আছে, নেক্সট সেটা হচ্ছে শ্বেত রক্তকণিকা বা ডাব্লিউবিসি। শ্বেত রক্তকণিকা প্রধানত দুই প্রকার। শ্বেত রক্তকণিকার কোষের উপরে কিছু দানাদার অংশের উপর ভিত্তি করে আমরা শ্বেত রক্তকণিকাকে দুই ভাগে ভাগ করি। একটাকে বলা হয় অদানাদার বা এক গ্রানুলোসাইট, আরেকটি হচ্ছে দানাদার বা গ্রানুলোসাইট। অর্থাৎ বেশ কিছু কোষীয় উপাদানের উপরে গ্র্যানিউলস দেখতে পাবো। কীরকম? আমি যদি দানাদারে দেখি, ধরো এরকম রয়েছে কোষ, তার মধ্যে নিউক্লিয়াস আছে এবং সেখানে আমরা কিছু দানাদার অংশ দেখতে পাবো, তখন তাকে আমরা বলছি দানাদার। অন্যদিকে আমরা যদি অদানাদার কোনো কোষ দেখি, সেখানে দেখবো এরকম নিউক্লিয়াস আছে এবং সেখানে কোনো রকম দানা নেই কোষের মধ্যে। এবং এই অদানাদার রয়েছে দুটো, একটি হচ্ছে মোনোসাইট এবং আরেকটি হচ্ছে লিম্ফসাইট বা লিম্ফোসাইট। অন্যদিকে দানাদার রয়েছে তিনটে। দানাদার যে তিনটে কোষীয় উপাদান রয়েছে, একটি হচ্ছে নিউট্রোফিল, তোমরা নোট ডাউন করে নাও নিউট্রোফিল, দ্বিতীয় বেসোফিল এবং তৃতীয় ইওসিনোফিল। তাহলে আমরা রক্তের রক্তকণিকার, শ্বেত রক্তকণিকার প্রধান দুটো ভাগ পেলাম, দানাদার বা এক গ্রানুল দানাদার বা গ্রানুলোসাইট এবং অদানাদার বা এক গ্রানুলোসাইট। দানাদার তিন প্রকার, নিউট্রোফিল, বেসোফিল এবং ইওসিনোফিল। অন্যদিকে অদানাদার দুই প্রকার, মনোসাইট এবং লিম্ফসাইট। আমরা প্রত্যেকের কাজ জানবো এবং ভীষণ গুরুত্বপূর্ণ পরীক্ষার পয়েন্ট অফ ভিউতে। তো প্রথম যেটা অদানাদারের মোনোসাইট, এই মোনোসাইট যে শ্বেত রক্তকণিকা রয়েছে, এই মোনোসাইট শ্বেত রক্তকণিকা তোমরা খাতায় নোট ডাউন করে নাও কাজটি, ফ্যাগোসাইটোসিস পদ্ধতিতে জীবাণু ধ্বংস করে। ফ্যাগোসাইটোসিস পদ্ধতিতে জীবাণু ধ্বংস করে। ফ্যাগোসাইটোসিস কাকে বলে সেই নিয়েও আমি ভিডিও করেছি, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই দেখে নিও। ফ্যাগোসাইটোসিস পদ্ধতিতে জীবাণু ধ্বংস করে। অন্যদিকে যে লিম্ফসাইট, যে লিম্ফোসাইট শ্বেত রক্তকণিকা, সে লিম্ফোসাইট শ্বেত রক্তকণিকা কি করে না অ্যান্টিবডি উৎপাদনের মাধ্যমে জীবাণু ধ্বংস করে বা রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে। লিখে রাখো, অ্যান্টিবডি অ্যান্টিবডি উৎপাদনের মাধ্যমে তোমার জীবাণু ধ্বংস করে বা রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে। শ্বেত রক্তকণিকার যে উপাদানগুলো পাচ্ছি তার মধ্যে একমাত্র লিম্ফোসাইটই হচ্ছে যে তোমার অ্যান্টিবডি উৎপন্ন করে। এবং আমরা জানি অ্যান্টিবডি যে কোনো অ্যান্টিজেন তথা ব্যাকটেরিয়া, ভাইরাস, বিভিন্ন প্যাথোজেনের বিরুদ্ধে কাজ করে। তো যেমন আমাদের শরীরে বিভিন্ন রকমের অ্যান্টিবডি থাকে, যেমন আইজিজি, আইজিএম, এগুলো আমরা পরে পড়ব। তো এই যে লিম্ফোসাইট, সে অ্যান্টিবডি উৎপাদনের মাধ্যমে আমাদের জীবাণু, দেহে প্রবিষ্ট জীবাণু ধ্বংস করে। নেক্সট নিউট্রোফিলের কাজ লিখে রাখো। নিউট্রোফিলও মনোসাইটের মতোই ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় জীবাণু ধ্বংস করে। দ্বিতীয় যেটা রয়েছে সেটা হচ্ছে বেসোফিল। বেসোফিল কি করে না, বেসোফিল থাকার জন্য আমাদের শরীরে রক্তবাহের মধ্যে রক্ত জমাট বাঁধে না। বেসোফিল বেসিক্যালি হেপারিন ক্ষরণের মাধ্যমে রক্তবাহের মধ্যে রক্ত তঞ্চনে বাধা দেয়, অর্থাৎ রক্তকে জমাট বাঁধতে দেয় না। তাহলে লিখে রাখো বেসোফিল হাইপেন দিয়ে রাখো হেপারিন ক্ষরণ করে, হেপারিন হয়কার পয়াকার রয়সী মধ্যে ন, হেপারিন ক্ষরণ করে রক্তবাহের মধ্যে রক্ত জমাট বাঁধতে বাধা দেয়। অবশ্যই যেগুলো বলছে সেগুলো নোট ডাউন করবে, এই জায়গাগুলো থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন থাকবে। Eosinophil, last one eosinophil, hyphen দিয়ে লেখা রাখো ইওসিনোফিল হিস্টামিন ক্ষরণ করে অ্যালার্জি প্রতিরোধ করে। ইওসিনোফিল হিস্টামিন ক্ষরণ করে অ্যালার্জি প্রতিরোধ করে এবং যার জন্য আমাদের প্রত্যেকের অ্যালার্জি হয় না। এবং অ্যালার্জি হচ্ছে কি, অ্যালার্জি হচ্ছে one kind of hyper sensitivity, ঠিক আছে? তো অ্যালার্জি নিয়ে আলাদা কোনো একটা ক্লাস করব। এখানে যেটা লিখে রাখো, ইওসিনোফিল অ্যালার্জি প্রতিরোধ করে কি ক্ষরণের মাধ্যমে? হিস্টামিন ক্ষরণের মাধ্যমে। Very good. তাহলে আজকে আমরা দেখলাম যে লোহিত রক্তকণিকা কি করে, কাজ কি, শ্বেত রক্তকণিকা কত রকম এবং এর কাজ কি। নেক্সট সেটা হচ্ছে অণুচক্রিকা। অণুচক্রিকাকে প্রধানত কোষের অংশ ধরা হয়, ঠিক আছে? এটা কোনো একটা পার্টিকুলার কোষ নয়, অণুচক্রিকা হচ্ছে একটা কোষের অংশ, যেটা কি করে, যেটা মেনলি রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। অর্থাৎ তোমার কোনো জায়গা কেটে গেলে সেই জায়গায় রক্ত জমাট বাঁধছে কার জন্য? অণুচক্রিকার জন্য। এবং বিভিন্ন ধাপের মাধ্যমে অণুচক্রিকা রক্ত জমাট বাঁধছে, কিভাবে রক্ত তঞ্চিত হয় অণুচক্রিকার মাধ্যমে, সেটা আমি অন্য ক্লাসে পড়াবো। তো আজকের ক্লাস আমরা দেখলাম যে রক্তের মধ্যে প্রধান যে উপাদান রক্তরস এবং রক্তকণিকা, এবং রক্তকণিকার যে তিনটে প্রধান উপাদান লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা এবং অণুচক্রিকা, তাদের প্রধান কাজ এবং উপাদান জানলাম। এবং এর মধ্যে লোহিত রক্তকণিকা উৎপন্ন হয় অস্থিমজ্জায় এবং পরিণত হয় তোমার অস্থিমজ্জাতেই এবং ধ্বংসপ্রাপ্ত হয় কিন্তু প্লীহা। অন্যদিকে শ্বেত রক্তকণিকাও কিন্তু উৎপন্ন হয় অস্থিমজ্জাতেই। এবং এই লোহিত রক্তকণিকার যদি গড় আয়ু দেখি সেটা হচ্ছে একশো কুড়ি দিন, একশো কুড়ি দিন মোটে বাঁচে। তার মানে এই নয় যে একশো কুড়ি দিন পর সব শেষ হয়ে যাচ্ছে, কারণ আজকে যারা জন্মাচ্ছে তারা যখন একশো কুড়ি দিন পর নষ্ট হচ্ছে, আগামীকাল যারা জন্মাবে তারা তার পরের দিন নষ্ট হবে। সুতরাং এই করে কিন্তু উপাদান লোহিত রক্তকণিকার মোট উপাদান রক্তের মধ্যে একদম ফিক্সডই থাকে। অন্যদিকে শ্বেত রক্তকণিকা প্রায় বারো থেকে তেরো দিন বাঁচে এবং অনুচক্রিকা প্রায় আট থেকে বারো দিন বাঁচে। সুতরাং আজকের ক্লাসে রক্তের উপাদান সম্বন্ধে একটা বেসিক আইডিয়া তোমরা পেলে এবং এখান থেকে কীরকম প্রশ্ন আসতে পারে সেটাও আমরা আলোচনা করলাম। দেখা হচ্ছে পরের ক্লাসে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।